বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে উত্তর আন্দামান সাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে একটি নিম্নচাপ অবস্থান করেছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গভীর নিম্নচাপটি প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম উপকূলের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, যদি আমরা পরবর্তীকালে দেখি, দেখুন এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি প্রাথমিকভাবে চট্টগ্রাম উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে বুধবার 5 তারিখ, বৃহস্পতিবার 6 তারিখ এবং শুক্রবার 7 তারিখ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাংলাদেশের পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শুধুমাত্র বাংলাদেশ ও দক্ষিণবঙ্গেই নয়, এর ফলে দেখুন যদি আমরা দেখি আসামের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি, এটি কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়ানোর ফলে দেখুন বৃহস্পতিবার 6 তারিখ নাগাদ কিন্তু এটি আস্তে আস্তে চট্টগ্রাম এই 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 সংলগ্ন জায়গার উপর চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এর ফলে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বৃষ্টির একটা বেশ ভালোই আশঙ্কা রয়েছে এবং শুক্রবার দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিটা ছড়িয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। যদি আমরা 6 তারিখ বৃহস্পতিবার এবং শুক্রবার 7 তারিখ থেকে বাংলাদেশের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বুধবার যদি আমরা দেখি, বুধবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত কুমিল্লা, এদিকে কিছুটা বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির আশঙ্কা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি, এই যে দেখুন এদিকে চাকরিয়া, পাশাপাশি চট্টগ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, এদিকে দেখুন যদি আমরা দেখি কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে এই বৃষ্টিটা একটু বাড়বে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা থাকছে বুধবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে যাই, বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি একটা আশঙ্কা রয়েছে দেখুন আসামের গুয়াহাটি, শিলং, টুরা এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে মূলত দেখুন বাগমারা, বিশ্বম্ভরপুর, মদান, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিলেট, মৌলভীবাজার এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের কি শিলং, এদিকে ময়মনসিংহ, সিলেট, শিলচর, আইজল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঢাকা, কুমিল্লার দিকেও হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 6 তারিখ দেখুন সকাল থেকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা বাংলাদেশে বেশ ভালোই থাকবে। মূলত চট্টগ্রাম দেখুন যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে কিন্তু ভালো বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম এবং মহেশখালী এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কুমিল্লা এবং দেখুন যদি আমরা দেখি সিলেট এই সমস্ত যত বেশ ভালো বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। শিলচরের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু মূলত সমস্ত জায়গাতে ছড়িয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃষ্টি হতে পারে টুরা, শিলং এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ময়মনসিংহের দিকেও হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে দেখুন যদি আমাদের কি ঢাকার দিকেও বৃষ্টি একটা হতে পারে, পাশাপাশি সেনবাগ, কুমিল্লা এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, মহেশখালী এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা বৃহস্পতিবার সন্ধ্যের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। সমস্ত বিভাগেই মূলত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার 7 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সকাল থেকেই চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব কোথায় কেমন কি বৃষ্টি। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা একটু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি চট্টগ্রাম, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টি কিন্তু পরিমাণটা আস্তে আস্তে সন্ধ্যা থেকে বৃষ্টিটা একটু কমতে শুরু করবে। শনিবার দেখুন 8 তারিখ যদি দেখি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে দক্ষিণবঙ্গ সেরকম নেই এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা সেরকম থাকবে না। আস্তে আস্তে কিন্তু বৃষ্টির একটা পরিমাণ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 9 তারিখ দেখুন মোটামুটি দক্ষিণবঙ্গ বাংলাদেশের কোনো জায়গাতে বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। মহেশখালী এবং এদিকে দেখুন যদি আমরা দেখি এই যে চট্টগ্রাম এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। সোমবার থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখে নেবো এবার কোন কোন জেলার তাপমাত্রা কেমন কি থাকবে। বুধবার 5 তারিখ যদি আমরা সকাল থেকে দেখি কলকাতা সংলগ্ন এলাকার তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জেলার তাপমাত্রা 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। পুরুলিয়ার দিকে সেলসিয়াস একটু কম, অর্থাৎ 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাঁকুড়া, চাকুলিয়া এখানে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। বৃহস্পতিবার 6 তারিখ দেখে নেব কেমন কি তাপমাত্রা। দেখুন বৃহস্পতিবার 6 তারিখ দেখুন দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি কলকাতার দিকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এবং খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পুরুলিয়ার দিকে 19 থেকে পুরুলিয়া এবং বাঁকুড়াতে 19 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শুক্রবার 7 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু কমে গিয়ে কলকাতার দিকে কিন্তু 21 ডিগ্রি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর এখানে 19 থেকে 20 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 18 থেকে 19 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি মোটামুটি তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শনিবার 8 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকালের দিকে কলকাতার দিকে 21 এবং বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, খড়গপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি পর্যন্ত হতে পারে। পুরুলিয়াতে 1 ডিগ্রি কম, অর্থাৎ দেখুন 17 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাঁকুড়া এবং চাকুলিয়া এখানে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 9 তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু তাপমাত্রা একটু কমে যেতে পারে। কলকাতার দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এখানে তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। চন্দননগর, খড়গপুরের দিকে 17, পুরুলিয়ার দিকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাঁকুড়া, চাকুলিয়ার দিকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার 10 তারিখ থেকে তাপমাত্রা আরও কমবে। দেখুন সোমবার যদি আমরা দেখি কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এবং এখানে কিন্তু তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি নেমে যেতে পারে এবং পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়ার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার 11 তারিখ দেখে নিচ্ছি। দেখুন মঙ্গলবার 11 তারিখ সকালবেলা যদি দেখি কলকাতার তাপমাত্রা 14 ডিগ্রি মানে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমানের তাপমাত্রা বাঁকুড়া এখানে তাপমাত্রা কিন্তু 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং চাকুলিয়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বুধবার 12 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকাল থেকে তাপমাত্রা কলকাতায় 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। তবে বর্ধমান, শান্তিপুর এবং আরামবাগ, কোলাঘাট এখানে কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত হতে পারে। চন্দননগরের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। পুরুলিয়াতে 13 ডিগ্রি, বাঁকুড়াতেও 13 ডিগ্রি এবং চাকুলিয়ার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 13 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে পারে। কলকাতার দিকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এবং কোলাঘাট এখানে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়া, চাকুলিয়ার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। তবে পুরুলিয়া 1 ডিগ্রি কম 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শুক্রবার দেখুন 14 তারিখ যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু কমে গিয়ে কলকাতার দিকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বর্ধমান, আরামবাগ এবং কোলাঘাট এখানে 14 ডিগ্রি হতে পারে। শান্তিপুর, চন্দননগরে 15 ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং চাকুলিয়া, খড়গপুরের দিকে রাতের তাপমাত্রা মোটামুটি 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার 15 তারিখ দেখুন যদি আমরা দেখি, 15 তারিখ কিন্তু কলকাতার দিকে 17 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে 15 থেকে 16 ডিগ্রি থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 13 থেকে 14 এবং পশ্চিম মেদিনীপুর দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা আশঙ্কা রয়েছে। 16 তারিখ রবিবার থেকে দেখুন তাপমাত্রা মোটামুটি কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন 16 তারিখ যদি দেখি কলকাতার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 13 থেকে 15 এবং পশ্চিম মেদিনীপুরের দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। সোমবার 17 তারিখ দেখুন যদি আমরা মোটামুটি দেখি কলকাতার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিম মেদিনীপুরের দিকে ঠান্ডা থাকবে, অর্থাৎ 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মঙ্গলবার 18 তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি কলকাতার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এখানে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। পুরুলিয়ার দিকে 14 এবং বাঁকুড়ার দিকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিম মেদিনীপুরের দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গে কী খবর। দেখুন উত্তরবঙ্গে যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা বেশ ভালোই কমতে পারে। 10 তারিখ থেকে দেখুন তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গে বেশ পতন হবে। 10 তারিখ থেকে দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকাল থেকে কিন্তু তাপমাত্রা বেশ কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে যখন যদি আমরা দেখি দার্জিলিংয়ে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গার তাপমাত্রা মোটামুটি 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রা কিন্তু 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। 11 তারিখ দেখুন যদি আমরা মঙ্গলবার দেখি, দেখুন দার্জিলিংয়ের তাপমাত্রা মোটামুটি 12, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে 16 এবং কোচবিহার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শুক্রবার 14 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা মোটামুটি কমে গিয়ে দেখুন দার্জিলিংয়ের দিকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ির দিকে 17 ডিগ্রি এবং কোচবিহার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার 15 তারিখ দেখুন সকাল থেকে যদি দেখি দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। শিলিগুড়ির দিকে 18 এবং কোচবিহার দিকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সোমবার দেখুন যদি আমরা 17 তারিখ দেখি মোটামুটি দার্জিলিংয়ের তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। শিলিগুড়ির দিকে 18 এবং কোচবিহার দিকে 17 থাকবে। মঙ্গলবার 18 তারিখ দেখুন সকালের দিকে যদি আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিংয়ে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং শিলিগুড়ির দিকে 17 আর বাকি কোচবিহার দিকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।